সাব্বির রহমানের ব্যাটিং নিয়ে কী বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, চলুন জেনে নেওয়া যাক। তবে তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সর্বশেষ বিপিএলে দল খেলেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এই বিপিএলে একাধিক ফ্রাঞ্চাইজির ওপর অভিযোগ থাকলেও ঢাকা ক্যাপিটালের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, তারা পেশাদারিত্বর পরিচয় দিয়েছেন। এরই ধারাবাহিকতায় আগামী মৌসুমে ফ্র্যাঞ্চাইজিটির মালিক হিসেবে আবারও থাকবেন শাকিব খান। মাঠের বাইরে পারফরমেন্স ভালো হলেও মাঠের মাঝে তেমন ভালো পারফরমেন্স ছিল না। আর তাই শাকিব খান বলেন, পরবর্তী বিপিএলে ভালোভাবে দেখা হবে ইনশাআল্লাহ। গত বিপিএলে ঢাকা ভালো না করতে পারলেও দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করেন সাব্বির রহমান। সাব্বিরের এই ব্যাটিং পারফর্ম ভালোভাবেই উপভোগ করেছিলেন ঢাকার মালিক শাকিব খান। আর তাই আগামী মৌসুমে আবার সাব্বিরকে দেখা যাবে ঢাকা ক্যাপিটালে। সাব্বিরকে নিয়ে শাকিব খান বলেন, সে অনেক ভালো খেলেছে, এবারে ছয়ের বন্যা বয়ে দিয়েছে। দর্শক, সাব্বির রহমানকে কি আবার ঢাকা ক্যাপিটালে দেখতে চান? কমেন্টে জানান।